অষ্টম দিনের মতো হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী কর্মবিরতি চলছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড (বিআরইবি) এবং পল্লী বিদ্যুৎ সমিতিসমূহ (পবিস) একত্রীকরণসহ অভিন্ন চাকুরি বিধি বাস্তবায়ন ও মানহীন মালামাল ক্রয় এবং গ্রাহক ভোগান্তির প্রতিবাদে অষ্টম দিনের মতো অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীরা। সোমবার দুপুরে পল্লী বিদ্যুৎ সমিতির সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এ সময় তাদেরকে নানা স্লোগান দিতে দেখা যায়। আন্দোলনকারীরা জানায়, পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতি একীভূতকরণসহ অভিন্ন চাকরবিধি বাস্তবায়ন এবং সকল চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবি জানান তারা। এছাড়া পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীদের উপর নির্যাতন, নিপীড়ন, শোষণ এবং মানহীন বৈদ্যুতিক মালামাল ক্রয়ের কারণে গ্রাহক ভোগান্তি বৃদ্ধি পাচ্ছে। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে ঘোষণা দিয়েছেন বক্তারা। এ সময় সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মোহাম্মদ রফিকুল ইসলামসহ বিভিন্ন কর্মকর্তাগণ বক্তব্য রাখেন।